আচ্ছা, কাঁচা ব্যাগে ব্যাগে দিলাম। বাবা। না, এখন এখন কি কেওড়া কেওড়া জল দিয়ে দিব? এক মুখা। হ্যাঁ, দিছি। এবার এবার কি টেস্টিং সল্ট, এই যে টেস্টিং সল্ট। কত? আর বেশি টেস্টিং সল্ট বেশি বেশি আর সমস্যা নাই। এবার লড়া দিয়ে দেবো, হ্যাঁ। আরে মা, শোনো, রোজার ঈদে গেছিলাম ছুটিতে, তখন তো রান্না খাওয়াইছো, ঠিক আছে? এই প্রবাসী লাইফ এমন। এখন রান্দাছি তোমার লাই ভিডিও কল কইরা, তারপর কেমন হয় আমি জানি না, ঠিক আছে? একটা ওইলি হয়, আমাকে এই প্রবাসী একটা ওইলি হয় আর কি। মজাই বা। সেমাই রাঁধছি তো, সেমাই রাঁধছি। সেমাই রাঁধছি। বাকি আছে আমার তো ধরো আর কি রান্নার সমস্যা আর কি, একজনের একজনের ঠেলাঠেলি করে, বুঝছো? এই ধরো শ্যামাই, শ্যামাই। হ্যাঁ, লাচ্ছি সেমাই, বুঝছো? লাচ্ছি সেমাই। তারপর আছে ধরো ওই যে গরুর মাংস। না না, এটা গরুর মাংস। হ্যাঁ, আর এটা হচ্ছে রোস্ট, এই যে যেটা তুমি তোমার রেসিপি দিয়ে রান্তাছি, এটা হচ্ছে রোস্ট। এখন এই ঝোল তো ঝোল রোস্টে কিন্তু ঝোল থাকে। ও, কমাই দিব, হ্যাঁ, ইয়াটা কমাই দিব। চুলা চুলা কি কমাই দিব? এই সেমাই রাঁধছি আমি।
উঠে সব ওই তো সারাদিন কাজ করে না, আমি তো সকালবেলা রুমে থাকি, বুঝো নাই? এটি এটি কিছু করে না। ডাকা দিলাম না। তারপরে পোলাও রেসিপিটা দাও, পোলাও পোলাও তো রান্নাই না, তুমি একবার কইছিলাম আমি রাঁধছিলাম, ঠিক আছে, ভুললে গেছি গা। পোলাও রেসিপি তো। না না, আমাকে রাইস কুকার নাই, রাইস কুকারের ইয়া নাই, রাঁধছি। হ্যাঁ ভুলে গা, পোলাও রান্না হয় আমার বছরে একদিন রান্না হয় না, বুঝলে নাই? কে বেতালা দিতে যায়। আমার বারান্দা তো দুইটা, বারান্দা দুইটা। ব্যাক ক্যামেরা দেখাবো না, ব্যাক ক্যামেরা দেখাবো না, এটা এমনি। এটা হচ্ছে গাছ আছে, বুঝছো, এটা গাছ। আর আমার রুমের সামনে যেটা, এটা আবার ওই সাইডে দুইটা বারান্দা তো। এই যে এই সাইডে এসে এই যে এই কাপড় চোপড় লেগে বুঝবা না কিছু। একমাত্র শোনো, একমাত্র এই বাঙালিরাই মনে করে যে কাপড় চোপড় এইভাবে রোদ দেয়, ইউরোপিয়ানরা দেয় না। এটা দিয়ে বোঝে মানুষ যে এটা বাঙালি থাকে না। ইউরোপিয়ানরা জীবনে এত কাপড় চোপড় রোদ না। না না, ওয়াশিং মেশিন শুকায় ঠিক আছে, তারপরে রোদ দেওয়া লাগে। আমিও তো মনে করি যে এমনই করি, অগদোষ দিয়া লাভ নাই, সবাই এমন করে। এই দাও না, আমার আমার বেডের অবস্থা কি, এটা তুমি এলে ধরো কত সুন্দর করে গোছায় রাখতে পারো, ঠিক না? হ্যাঁ, কি সুন্দর করে রাখতে পারছো না? আর জামা কাপড় কই কি কই, সমস্যা। ব্যাচেলার লাইফ হয়েছে বিশাল বড় সমস্যা, এটি এটি কম যাবো না। টাকা পয়সা যদি আল্লাহ দিতে মনে করে কি লিখায় বউ বউ দিয়ে মনে করছে মানুষ বিদেশ থাকে, কেমন কথা এটা, কি থাকবে বিদেশ? হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে, হয়ে যাবে, সবকিছু হয়ে যাবে ঠিক, সমস্যা নাই। পুইরা গেল এটি খাইবো, জানো না, এটি শয়তান আছে, পুইরা গেল খাইবো, কোনো ইয়া নাই, কোনো অবজেকশন নাই, ইরফানের মতন কোনো অবজেকশন নাই। না না, ইরফানের মতন কোনো, ইরফানের মতন কোনো অবজেকশন নাই, যেমন রাঁধুন না ওইটাই খাইবো, কোনো অবজেকশন দিব না, জানি যে অবজেকশন দিলে সমস্যা আছে। এই সব হইলে তোরা দিলে। হ্যাঁ। না, আমি যদি রান্না করে আমি মনে করি একটু ভালো করে রাঁধি, ঠিক আছে।
এটা তো দেখি নাই। এই মাশাল্লাহ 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 মাশাল্লাহ। কিন্তু ধরো এই চুলাটার অবস্থা দেখো, এই চুলাটার অবস্থা যা হইছে এটা পরিষ্কার করতে আমার মনে করছে আধা ঘন্টা লাগবো। মানে যে যেদিন রান্না করবো চুলা পরিষ্কার করতে হইব, এটা মাছ, এটা হচ্ছে আইন আমগো। এখন আমি অগলে করতাছি, অগলে করতাছি, এটা বুঝবো না, ঠিক আছে? আমি রান্না করছি, আমার চুলা পরিষ্কার করতে হইব। চুলার আঁচটা মনে হয় কমাই দিতে হবে, হ্যাঁ? অনেক বড় বড়, একটা একটা মনে কর যে 600 গ্রাম করে, একটা পিস 600 গ্রাম করে, বুঝো? এক একটা পিস 600 গ্রাম। এটা বাজার করা হয়তো বা একটু কমছে, যখন আছে আসলো এটা একটা পিস 600 গ্রাম আছিল, অনেক বড় মুরগি তো। তোমার লেগে সব, তোমার লেগে সব। আর তোমার একটু নতুন করে কি কম, দুনিয়াটাই তো তোমার লেগে। আমার যা আছে সবই তো তোমার, আর আমি নতুন করে কি করবো? স্পেশাল অনেক কেমনে কম, আমি তো ভাই তুমি আসো এই 5000 কিলোমিটার দূরে, আমি তোমার তো কেমনে কি করবো কও? কেমনে একটা না দুইটা? ওইটা তো আমার মাইয়া, ওইটা তো আমার মাইয়া, মাইয়া শিখাই দিছে, মাইয়া আমার বাসা করে চালাইছে। শোনো মাইয়া, না না, মাইয়া আর পোলা মিলে আমার বাসা করে চালাইছে, বুঝছো? এই আমি মরণের পরও মনে করি এটা মনে রাখবো, যদি আমার এই ক্ষমতা দেয় আল্লাহ। এর চেয়ে বড় কোনো আনন্দ, এর চেয়ে বড় কোনো আনন্দ আমার মনে হয় যে আমার লাইফে যে আনন্দ করে, ঠিক আছে, এই আনন্দ কেউ করতে পারে না, সত্যি কথা যেটা। হ্যাঁ। টাকা পয়সা কি বলো, বাড়ি গাড়ি টাকা পয়সা এটা কিছু না, মনের মনে করতে মনের যে আবেগটা এটা এটা মনে করতে প্রকাশ করতে হইব। টাকা পয়সা কি? এখন ইউরোপের একটা দেশে আছি, না না ইউরোপ, হ্যাঁ। না, এখন আমার কথাটা যে শোনো, মেইন কথা টাকা পয়সা কামান যাইবো, সমস্যা নাই, কিন্তু ধরো সময়টা তো যেতে থাকে, সময়টা পাবো না। টাকা পয়সা পাবো না, সময় পাবো না। সবচেয়ে বড় কথা।